Three, two, one.
ছোট গল্প, ধূর্ত শেয়াল ও বক। গভীর জঙ্গলের মধ্যে একটা বড় জলাশয় রয়েছে। জলাশয়ের চারিদিকে বড় বড় গাছ দিয়ে ঘেরা। ওই গাছে অনেক বক বাসা বেঁধে থাকে। জলাশয়ে বড় বড় মাছ আছে। বকেরা জলাশয় থেকে মাছ ধরে খায়, সেজন্য ওরা অন্য কোথাও যায় না। শীত, গ্রীষ্ম, বর্ষা কেটে যায় ওদের ওই গাছের ওপরে। ওই জঙ্গলে কিছু ধূর্ত শেয়াল বাস করত। তারা মিষ্টি মিষ্টি কথা বলে বকেদের মন জয় করে নিয়েছে। বকেরা জলাশয় থেকে মাছ ধরে খায়, আর ধূর্ত শেয়ালরা গাছের নিচে দাঁড়িয়ে থাকে। গাছ থেকে মাছ পড়লেই শেয়ালরা খেয়ে নিত। ধীরে ধীরে যখন বকেদের সঙ্গে বন্ধুত্ব বাড়লো, তখন বকরাও বড় বড় মাছ ধরলে ধূর্ত শেয়ালদের খেতে দিত। বকেদের মন ছিল খুব ভালো, তারা শেয়ালদের মন বুঝতে পারেনি। শেয়াল যে মিষ্টি কথায় ভুলিয়ে বকেদের কাছ থেকে সব সুবিধাটুকু নেয়, তা বকেরা বুঝতে পারেনি। মাঝে মধ্যে অন্য জঙ্গলের শেয়ালরা এই জঙ্গলের শেয়ালদের নিমন্ত্রণ করে নিয়ে গিয়ে ভালো ভালো খাওয়াতো। চক্ষু লজ্জায় বককেও বলতে হতো। বকও সরল মনে দু তিনবার অন্য জঙ্গলে গিয়ে নিমন্ত্রণ রক্ষা করে এসেছে। শিয়ালরা ভাবলো, যতবারই বককে নিমন্ত্রণ করি ততবারই সে খেতে আসে। এবার যদি আসে এমন অপমান করব যাতে আর কোনোদিন আমাদের জঙ্গলে খেতে না আসে। আবার শিয়ালকে নিমন্ত্রণ করেছে। বক সামনে ছিল, তাই বলতে বাধ্য হলো, কারণ বক শিয়ালের ভালো বন্ধু। বক আবার শিয়ালের সঙ্গে অন্য জঙ্গলে নিমন্ত্রণ রক্ষা করতে গেল। শিয়ালরা হাসি মুখে বককে আপ্যায়ন করলো। বক খুব খুশি হলো। শিয়ালরা বকের সাথে গল্প করতে করতে খাবারের ব্যবস্থা করতে লাগলো। অনেক বেলা হয়ে গিয়েছে দেখে শিয়ালরা বককে বলল, বন্ধু, অনেক বেলা হয়েছে, তুমি এবার খেয়ে নাও, আমাদের বেলা হবে। খাওয়ার আমাদের বেলা করে খাওয়ার অভ্যাস আছে, আমরা পরে খাবো।
বক ভাবলো, শেয়াল বন্ধু ঠিক কথাই বলেছে। ধূর্ত শেয়ালরা বড় থালা সাজিয়ে খাবার এনে দিল। বক ভাবলো, আমাকে ওরা কত ভালোবাসে, কেমন সবার আগে খেতে দিল। ওরা কুটুম্বদের খুব আপ্যায়ন করে। বক দেখে থালায় দিয়েছে মাছের কাঁটা ভাজা, মাংসের হাড়, দু এক টুকরো ছোট ছোট মাংসের টুকরো। ভালো মাছ মাংস কিছুই দেয়নি। খাবারগুলো দেখে বক খুব অপমানিত বোধ করলো। এমন খাবার কেউ কোনোদিন তাকে খেতে দেয়নি। বক সামান্য খেয়ে উঠে গেল, কাউকে কিছু বলল না। খাওয়ার সময় আশেপাশে দাঁড়িয়ে ধূর্ত শিয়ালগুলো মজা দেখছিল। বক মনে খুব কষ্ট পেল। বকের খাওয়া শেষ হলে শিয়ালরা বলল, বন্ধু, তুমি এবার ওই আম গাছের ডালে গিয়ে বসো, আমরা এবার খেতে বসবো। বক দেখলো ধূর্ত শেয়ালগুলো থালা ভর্তি করে ভালো ভালো খাবার খাচ্ছে আর হাসাহাসি করছে। বকের বুঝতে দেরি হলো না, শেয়ালরা যে তাকে অপমান করছে সেটা সে ভালো করেই বুঝতে পারল। বক মনের দুঃখে গাছের ডালে বসে চোখের জল ফেলল। মনে মনে প্রতিজ্ঞা করলো, এই ধূর্ত শেয়ালদের কথায় আর কোনোদিন এই জঙ্গলে আসবে না। বক কষ্ট পেলেও অন্য প্রাণীদের উদ্দেশ্যে করে বলল, অতিথি নারায়ণ, অতিথিকে কোনোদিন উচ্ছিষ্ট অখাদ্য খাবার দিও না। অতিথি কষ্ট পেলে গৃহস্থের অপমান হয়। এই বকের কাছ থেকে প্রত্যেক মানুষেরও শিক্ষা নেওয়া উচিত। কাউকে খাওয়ানোর ইচ্ছা না থাকলে তাকে ডাকবে না। শিয়ালের মতো কাঁটা মাছ আর মাংসের হাড় খেতে কাউকেই দিও না।
Aamar Sopnoকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ফটো বসে লাইকটা করবে দেবে, শেয়ারটা করে দেবে, আর চটপট আমাদের কমেন্টে জানাবে কেমন লাগলো। চলো বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।